আমরা এই টিউটোরিয়ালে শিখব HTML frames, ফ্রেম কীভাবে কাজ করে। তো ফ্রেমটা আসলে কি, আমরা উইন্ডোজ ব্রাউজারে যখন ব্রাউজ করি তখন একটা পেজকে আমরা একবার ডিসপ্লে করতে পারি উইন্ডোজ ব্রাউজারে। মানে আমাদের পেজটা যখন কেউ দেখতেছে সে একটা পেজে একবারে দেখতেছে, কিন্তু আমরা যদি চাই যে এই একই পেজের মধ্যে মাল্টিপল পেজকে আমরা ডিসপ্লে করাবো একটা উইন্ডোজকে, যেমন এটা যদি উইন্ডোজ ধরি, এটাকে যদি আমরা উইন্ডো ধরি, এই উইন্ডো যেখানে আমরা ব্রাউজ করতেছি, ব্রাউজার খুলছি একটা পেজকে, এটাকে যদি আমরা একই পেজের মধ্যে মাল্টিপল পেজ, যে এইখানে এক ধরনের পেজ ডিসপ্লে হবে, এখানে একটা পেজ ডিসপ্লে হবে, এখানে একটা পেজ ডিসপ্লে হবে, এখানে পেজ ডিসপ্লে হবে, বা এখানে পেজ ডিসপ্লে হবে, এরকম যদি ভাঙতে চাই তাহলে আমাদের ফ্রেম ইউজ করতে হবে। ফ্রেমের মাধ্যমে আমরা এরকম একটা উইন্ডোকে ভেঙে অনেকগুলো ওয়েব পেজ একসাথে দেখাইতে পারি। এবং এই যে এই সেট তৈরি করলো, ডিভিশনের সেট তৈরি হলো, এটাকে বলে ফ্রেম সেট, অনেকগুলো ফ্রেমের সেট। ফ্রেম এর সাথে আমরা জড়িত, যেরকম আমরা বলি জানালার ফ্রেম, চশমার ফ্রেম, যে একটা ছোট ছোট অংশ তৈরি করা। তো এটাও এই ফ্রেমটা HTML ঠিক একই রকমভাবে কাজ করে। কিন্তু ফ্রেমের কিছু ড্রব্যাকস আছে। স্মলার ডিভাইস, যেরকম আমাদের মোবাইল ফোন, এগুলো ফ্রেমগুলোকে ঠিকমতো অ্যালো ডিভাইড করতে পারে না স্ক্রিনটা, কারণ স্ক্রিনটা ছোটো। এটা একটা ড্রব্যাকস, তার জন্য ফ্রেমটা সবসময় সাপোর্টেড না এবং ফ্রেমকে রিকমেন্ড করা হয় না। সামটাইমস এক এক ডিভাইসে এক এক ধরনের ডিসপ্লে আসতে পারে, কারণ এক এক ডিভাইসের ফ্রেমে তাদের রেজুলেশনের উপর নির্ভর করে ফ্রেমগুলো ডিফারেন্টলি অর্গানাইজড হতে পারে। আর ব্রাউজার ব্রাউজারের ব্যাক বাটনটা কাজ করবে না, কারণ হচ্ছে এখানে অনেকগুলো পেজ আছে, সে আসলে কোন পেজে যাবে সে বুঝতে পারবে না। There are still few browser that do not support frame technology. অনেক ব্রাউজার আছে যেগুলো ফ্রেম টেকনোলজি সাপোর্ট করে না। তো এই জন্য ফ্রেমটাকে সাধারণত আমরা ব্যবহার করি না, বা অনেক ক্ষেত্রে ব্যবহার করি এবং সেখানে খুব লিমিটেড ওয়েতে ব্যবহার করতে হয়। ফ্রেম দিয়ে আমরা আসলে কিভাবে কাজ করব? ফ্রেম এটা হচ্ছে যেমন আমরা ব্রাউজারকে এখানে একটা top frame, main frame, bottom frame, এখানে একটা ওয়েব পেজকে ডিসপ্লে করব, এখানে একটা ওয়েব পেজকে ডিসপ্লে করব, এখানে একটা ওয়েব পেজকে ডিসপ্লে করব। তিনটা ওয়েব পেজ ডিসপ্লে করার জন্য আমরা তিনটা ভাগ করলাম। এটা ভাগ করলাম কীভাবে? হরিজন্টালি, হরিজন্টালি ভাগ করছি। তো আমাদের একটা ফ্রেম শুরু হবে কি দিয়ে? ফ্রেম সেট নামে একটা ট্যাগ আছে, ফ্রেম সেটের মাধ্যমে শুরু হবে এবং বডির মধ্যে বডি থাকবে না সেখানে, আমাদের কোনো বডি ট্যাগ সেখানে থাকবে, বডির আগে শুরু হবে এটা। ফ্রেম ফ্রেম সেট শুরু হবে এবং ফ্রেম সেটের ট্যাগের মধ্যে আমাদের কতগুলো রো অ্যাট্রিবিউট আছে, ফ্রেম সেট রো থাকবে আর কতগুলো কলাম থাকবে, সেগুলো আমরা রোস এবং কলামের মাধ্যমে আমরা ডিফাইন করে দিতে পারি। তো এখানে আমরা তিনটা রো থাকবে, তিনটা রো আছে, কোনো কলাম নাই, কলাম একটাই, সেটা আমরা এখানে শুধু রো দেখা দিতে পারি। তো কীভাবে দিব? আমাদের ফ্রেম সেট রোস, কতগুলো রোস হবে সেগুলো আমরা এইভাবে ভাগ করে ভাগ করে দেবো। তার মানে এটাকে বলে দিচ্ছি টোটাল হচ্ছে আমাদের একশো, একটা স্ক্রিনের সাইজ হচ্ছে একশো পার্সেন্ট যদি ধরি, তার বিশ দশ পার্সেন্ট নিয়ে একটা রো হবে, তারপরে আশি পার্সেন্ট নিয়ে মাঝখানেরটা হবে, তারপরেরটা দশ পার্সেন্ট নিয়ে নিচেরটা হবে। বা এরকম যদি আমরা বলতাম বিশ পার্সেন্ট কমা বিশ পার্সেন্ট কমা বিশ পার্সেন্ট কমা পাঁচবার যদি লিখতাম তাহলে এটাকে পাঁচটা ভাগে ভাগ হইতো, বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট করে, পুরো স্ক্রিনটাকে বিশ পার্সেন্ট করে আলাদা আলাদা ব্রাউজ করা ব্রাউজার ডিভিশন তৈরি হতো। তো এখানে ফ্রেম সেট শুরু হবে, ফ্রেম সেটের মধ্যে ফ্রেম, এখন কি ফ্রেম থাকবে সেটার মধ্যে আমাদের এক একটা ফ্রেমকে নিয়ে কাজ করতে হবে। ফ্রেমের একটা নাম থাকবে, ফ্রেমের নাম টপ, সোর্স, এই ফ্রেমে কোন HTML পেজটাকে দেখাবে সেই সোর্সটাকে আমাদের বলে দিতে হবে, সেই ফাইলের লোকেশনটা বলে দিতে হবে। ঠিক আছে, ফ্রেম, পরের ফ্রেমের নামটা দিতে হবে এবং ওইখানে কোন ফাইলটা থাকবে সেই ফ্রেমের নামটা, সেই ফাইলের নামটা বলে দিতে হবে। ফ্রেম নেম বটম, এখানে সোর্স এবং এখানে কোন ফাইলটা ডিসপ্লে হবে সেই ফাইলের নামটা বলে দিতে হবে। তো অনেক সময় আমাদের ফ্রেম যেহেতু অনেক ব্রাউজার সাপোর্ট করে না বা সমস্যা তৈরি হয়, তখন কি হবে, আমাদের নো ফ্রেম নামে একটা ট্যাগ আছে, সেই ট্যাগটাকে ব্যবহার করতে পারি। যদি ফ্রেম না সাপোর্ট করে তাহলে আমাদের একটা বডি দিতে পারি, নো ফ্রেম, নো ফ্রেমস, এই ট্যাগের মাধ্যমে আমরা বলে দিতে পারি। মাঝখানে আমাদের বডি লিখতে পারি, body your browser does not support frames. এরকম অনেক ক্ষেত্রে আপনারা হয়তো ব্রাউজ করতে গিয়ে পেয়েছেন এরকম মেসেজ যে ব্রাউজার ফ্রেম সাপোর্ট করে না দেখে এটা লোড করতে পারতেছে না। তো এখানে যদি ফ্রেম সেট, এভাবে ফ্রেম সেট হবে, ফ্রেম সেটের মধ্যে কোনো বডি ট্যাগ থাকবে না, এই HTML এর মধ্যে সব ফ্রেম থাকবে, ফ্রেম সেটের মধ্যে ফ্রেম থাকবে, এক একটা ফ্রেম থাকবে। এবং ফ্রেম যদি সাপোর্ট না করে তার জন্য নো ফ্রেমস নামে আরেকটা ট্যাগ আছে, সেই ট্যাগটাকে ব্যবহার করে আমরা বডি ট্যাগটা নিচে দিতে পারি। এবং সব কিছুই হবে ফ্রেম সেটের মধ্যে। আগে হেডার পরে বডি হতো, বডির পরিবর্তে ফ্রেম সেটটা ইউজ করতে হবে। এভাবে আমরা ফ্রেম ক্রিয়েট করতে পারি। আমরা যদি ভার্টিক্যালি করতে চাই তাহলে কীভাবে হবে, আগেটা এরকম রো বাই রো ছিল, এখন কলাম বাই কলাম যদি করতে চাই তাহলে আমরা ফ্রেম সেট আগে রোস ইউজ করছি, এখন কলস ইউজ করবো, এই প্রপার্টি ইউজ করব। এবং ভাগ যেভাবে করছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রথমটা, পরেরটা পঞ্চাশ পার্সেন্ট, তারপরে পঁচিশ পার্সেন্ট, পুরো স্ক্রিনের যে সাইজ তার পার্সেন্টেজ অনুযায়ী এটা ভাগ করে দেব। তারপরে আমরা এক একটা ফ্রেম দেবো, ফ্রেম ফ্রেম, প্রত্যেকটা ফ্রেমের নাম দেবো লেফট, সেন্টার, রাইট, এবং কোন ফ্রেমে কি পেজ ডিসপ্লে হবে সেটা আমরা এখানে বলে দেব। দেওয়ার পর ঠিক একইভাবে নো ফ্রেম, নো ফ্রেমের মধ্যে যদি কোনো ওয়েব ব্রাউজার যেখান থেকে ব্রাউজ করা হচ্ছে এই পেজটাকে যদি সাপোর্ট না করে ফ্রেম, তখন আমরা যেন একটা মেসেজ দিতে পারি, তার জন্য আমরা নো ফ্রেমস নামে একটা ট্যাগ ইউজ করে তার মধ্যে যে বডি আছে সেই বডি ট্যাগটা ইউজ করে দেবো। তাহলে আমাদের ফ্রেম সাপোর্ট না করলে অ্যাটলিস্ট কিছু মেসেজ আমরা দিতে পারবো। তো এইভাবে আমরা দুইভাবে, একটা হরিজন্টালি একটা ভার্টিক্যালি আমরা ফ্রেমটাকে ডিভাইড করতে পারি, একটা ব্রাউজারের উইন্ডোকে ডিভাইড করতে পারি।
সো কলামসে হচ্ছে কি, কলামসে আমরা দুই ধরনের ভ্যালু দিতে পারি। একটা হচ্ছে অ্যাবসোলুট ভ্যালু। অ্যাবসোলুট ভ্যালু মানে হচ্ছে আমরা একশো পাঁচশো পিক্সেলে দিতে পারি, যে এটা একশো পিক্সেল, এটা পাঁচশো পিক্সেল, এটা একশো পিক্সেল। পার্সেন্টেজে দিতে পারি দশ পার্সেন্ট, আশি পার্সেন্ট, দশ পার্সেন্ট। পার্সেন্টেজ দেওয়াটা সবসময় উত্তম, কারণ বিভিন্ন মনিটরের বিভিন্ন সাইজ থাকে, তাই যে সাইজে আসুক না কেন তার পার্সেন্টেজের উপর নির্ভর করে সে জিনিসটাকে রেন্ডার করবে বা ডিসপ্লে করবে। কিন্তু যদি আমরা এক একশো পাঁচশো একশো দিই, মানে এখানে কমপক্ষে তার ডিসপ্লে করার জন্য হচ্ছে সাতশো দরকার। মোবাইলে যদি কেউ দেখতে চায় তাহলে এটা ভেঙে চুরে যাবে। তো এর জন্য আমাদের পার্সেন্টেজ সবসময় ইউজ করব। এখানে হচ্ছে using a wild card symbol, for example to create three vertical frame. Wild card হচ্ছে আমরা দশ পার্সেন্ট দশ পার্সেন্ট নিলাম, বাকি যা থাকবে সেটা এখানে আসবে, এই জন্য স্টার ইউজ করতে পারি। রিমেনিং উইন্ডোটা এখানে থাকবে। তারপর relative width of the browser window, for example to create three vertical frames, column three star, two star, one star. This an alternative to the percentage. পার্সেন্টেজের উপরে you can use relative width of the browser window where the windows is divided into six, ছয়টা ছয়ভাবে ডিভাইড করা হবে। তার first column take half of the window, তার second column take one third, তারপরে third column take one six. এভাবে আমাদের হাফ অফ the window মানে থ্রি, নিচে থ্রি ইন্টু স্টার, তার মানে হচ্ছে ছয়ের মধ্যে থ্রি মানে হাফ, তারপর হচ্ছে হচ্ছে one third, two divide by six, one by six হবে, one by six R one six হবে। তো এইভাবে আমরা কলামের অ্যাট্রিবিউট ভ্যালুগুলোকে দিতে পারি। তো রোসও ঠিক একই রকম কলামের মতোই। বর্ডার, বর্ডার একটা প্রপার্টিস আছে, বর্ডার প্রপার্টিসের মাধ্যমে আমরা বলতে পারি যে বর্ডারটা কীরকম দেখাবে। আমরা জিরো হলে কোনো বর্ডার থাকবে না, আর যদি বর্ডার সাইজ দিতে চাই, তার মানে বর্ডারে এরকম কালার দিতে চাই বা সরি লাইন দিতে চাই, তখন আমি বর্ডারেরটা বলে দেব। Frame border, this attribute specify why the three dimensional border should be displayed between frames. This attribute takes value either one or zero. তার মানে ফ্রেম বর্ডার, যে একটা বর্ডারকে ফ্রেমের এরকম টু ডাইমেনশনাল শেপ দিবে কি না, এরকম টু ডাইমেনশনাল শেপ, সেটা দেওয়ার জন্য ইয়েস এবং নো দিলে, ইয়েস দিলে দিবে, নো দিলে দিবে না। ফ্রেম স্পেসিং, প্রত্যেকটা ফ্রেমের মধ্যে কোনো স্পেসিং আছে কি না, আমরা টেবিলে যেরকম স্পেসিং দিচ্ছি ওরকম স্পেসিং দেওয়ার জন্য কত পিক্সেলের স্পেসিং দিবে সেটা দেখানোর জন্য আমরা ফ্রেম স্পেসিং অ্যাট্রিবিউটটাকে ইউজ করতে পারি ফ্রেম সেটের ট্যাগ অ্যাট্রিবিউট। এখন ফ্রেম ট্যাগের অ্যাট্রিবিউট, ফ্রেম ট্যাগ আগে একটা দেখলাম ফ্রেম সেটের এক ট্যাগ অ্যাট্রিবিউট, এখন তো ফ্রেম ট্যাগের অ্যাট্রিবিউট। সোর্স জানি যে কোন সোর্সটা এখানে ডিসপ্লে হবে সেটা দিতে হবে, নেম, এই ফ্রেমটার নাম কি সেটা দিতে হবে, ফ্রেমের বর্ডার, বর্ডার কতটুকু মানে ফ্রেমের ওই থ্রি ডাইমেনশনাল বর্ডার হবে কি হবে না, ইয়েস এবং নো দিতে হবে। মার্জিন উইথ, মার্জিনটা কতটুকু হবে সেই মার্জিনের উইথটা দিতে হবে। তারপর মার্জিন হাইট, মার্জিন হাইটটা কী আছে সেটা দিতে হবে, টেন টোয়েন্টি নিউমেরিক নাম্বার এইভাবে দিতে পারি।
নো রিসাইজ, এটাকে রিসাইজ করতে পারবে না, সেটা যদি আমরা দিতে পারি no resize equals to non zero বা ওয়ান টু ওয়ান দিলে সে আর রিসাইজ করতে পারবে না। স্ক্রলিং, যে এখানে স্ক্রল বার, এরকম যে একটা স্ক্রল বার থাকে, স্ক্রল বার হবে কি না, এটা ইএস দিলে স্ক্রল বার হবে, ইএস না দিলে স্ক্রল বার হবে না। আর long description attributes allows you to provide a link to another page containing a long description of the content of the frame. Long description, এখানে আমরা আরেকটা পেজ দিতে পারি যেটা এই ফ্রেম কি কাজ করবে সেটার ডিসক্রিপশন দিতে পারবে। তো এখানে ব্রাউজার সাপোর্ট ফর ফ্রেম, তো ব্রাউজার যে সাপোর্ট করবে না সেটা আমরা এর আগে আমরা বলেছি, যদি ব্রাউজার সাপোর্ট না করে তখন আমরা নো ফ্রেমের মাধ্যমে আমরা নো ফ্রেম ট্যাগের মাধ্যমে আমরা দিয়ে দিতে পারি যে যেসব ব্রাউজার সাপোর্ট করে না তাদেরকে কিছু না কিছু মেসেজ দেওয়ার জন্য আমরা নো ফ্রেম মধ্যে আমরা বডিটাকে এমবেড করে দিতে পারি, তাহলে আমাদের ব্রাউজার সাপোর্টের যেগুলো নাই সেগুলোতে কিছু মেসেজ দেওয়া যেতে পারে। তো এখানে ফ্রেম সেট যখন আমরা কোনো পেজে ইউজ করব সেখানে বডি ইউজুয়ালি থাকবে না, বডি ট্যাগটা থাকবে না, আর বডি ট্যাগটা যদি দিতে হয় সেটা হচ্ছে নো ফ্রেমের মাঝখানে দিতে হবে এবং সেটা হবে ফ্রেম সেটের মধ্যে। এখানে ফ্রেম সেট এর শুরু হয়েছে এখানে, শেষ হয়েছে এখানে, তার মানে ফ্রেম সেটের মধ্যে নো ফ্রেমসের মধ্যে আমাদের বডি দিতে পারি, যেসব ব্রাউজার ফ্রেম সাপোর্ট করে না তাদেরকে কিছু মেসেজ দেওয়ার জন্য। ফ্রেমের নাম আর টার্গেট অ্যাট্রিবিউটটা কি? ফ্রেমের নাম আর টার্গেট অ্যাট্রিবিউট হচ্ছে self blank parent top frame target frame. Target ফ্রেমটা আমরা ইউজ করবো। এগুলো সম্পর্কে আমরা আগের ভিডিওগুলোতে শিখেছি। এখন যেমন এখানে দুইটা ফ্রেম আছে, গুগল ক্লিক করলে গুগলের ওয়েবসাইটটা আমরা এখানে দেখাবো, মাইক্রোসফট ক্লিক করলে মাইক্রোসফটের ওয়েবসাইট এখানে দেখাবো, বিবিসি নিউজ ক্লিক করলে বিবিসি ওয়েবসাইটটা আমরা এখানে দেখাবো। তো এখানে তো এখানে আমাদের সেলফ ব্ল্যাঙ্ক প্যারেন্ট এগুলো দিতে পারবো না, আমাদের যেটা করতে হবে ফ্রেম টার্গেট ফ্রেমের নামটা এখানে দিয়ে দিতে হবে। তো এটা কীভাবে দেবো, এটা এক্সাম্পলে দেখি যে আমরা একটা HTML ক্রিয়েট করলাম ফার্স্টে, HTML টার্গেট ফ্রেমস, এখানে ফ্রেম সেট, এখানে সব ফ্রেমগুলো আমরা ডিফাইন করব। সোর্স মেনু HTML, এটার নাম হচ্ছে menu page, name equals to menu page, menu page, R frame set source H T M L name equals to main page দিয়ে আমরা একটা ফ্রেম সেট তৈরি করলাম। এখন যখন এটা রান করাবো তখন মেনু পেজ মেনু ডট এইচটিএমএলটা কী হচ্ছে, মেনু HTML থাকতেছে বডি, এটা আমাদের নর্মাল যেরকম আমরা HTML তৈরি করে এভাবে থাকবে। নর্মাল হলো body, background colour, href, Google target main page. Main page মানে কি, এই যে আমাদের ফ্রেম দিছি, ফ্রেমের যে নামটা দিছি main page, target equals to main page মানে এখানে এইটা এই মেইন পেজে ডিসপ্লে করবে। এখানে হচ্ছে গুগল মেইন পেজ, এখানে গুগল মাইক্রোসফট বিবিসি নিউজ, এটা ক্লিক করলে এটা অ্যাঙ্কার আছে। এইখানে টার্গেটে বলে দিচ্ছি মেইন পেজ, মেইন পেজটা হচ্ছে এই যে যে আরেকটা ফ্রেম তৈরি করছি তার নাম দিচ্ছি মেইন পেজ, ওই মেইন পেজে গিয়ে ডিসপ্লে হবে। তো এইভাবে আমরা টার্গেটে মেইন পেজ ইউজ করতে পারি।
আর মেইন HTML কি থাকবে, বি এত this is the main page and content from যা যা ছিল সেই জিনিসগুলো আমরা মেইন পেজ নামে আরেকটা পেজ দিতে পারি, সেটা হচ্ছে এখানে by default main dot H T M L হবে। আর এই সাইটে আমরা এইখানে যেটা দেখেছি এই সাইটের এটা হচ্ছে মেনু আর এটা হচ্ছে মেইন পেজ। তো এটা আমরা এই প্রোগ্রামের মাধ্যমে তৈরি করতে পারি। এরপরে দেখব ফ্রেমটা দেখলাম, এরপরে দেখব H T M L I frames. Thank you very much.